নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা, আর আশা করি সবাই ভালোই আছো। আর আজকে দেখো বানাবো আমি কুমড়ো পুঁই শাক। আর এটা কিন্তু আমাদের গাছের কুমড়ো, আর গাছে যেহেতু ছিল, আর কুমড়োটা কিন্তু সেরকম বড় হয়নি, গাছটা ছিঁড়ে গেছিলো, তার জন্য বাবা সকালে কিন্তু আমায় কুমড়োটা এনে দিয়েছিল। আর আমার ঠাকুমার শাশুড়ি বলেছিল কুমড়োটা তাকে যেন কুমড়ো পুঁই শাক দিয়ে তরকারি করে দেওয়া হয়। আর এদিন কিন্তু ছিল একাদশী, আর ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের করা। আর যেহেতু আমার ছোট বাচ্চা, তার জন্য সবসময় এডিট করার সময়ও হয় না, আর আমি কিন্তু রোজকার ভিডিও দিতেও পারি না, কারণ এডিট করার সময় হয়ে থাকে না, তার জন্য অনেক অনেক ভিডিও আমার ডিলিট করেও দিতে হয় অনেক দিন হয়ে গেলে, তার জন্য। তারপর দেখো কড়াইতে তেল গরম হয়ে গেলে তেজপাতা সম্বরা দিয়ে ওর মধ্যে আদা দিয়ে দিলাম। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, আর আদাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে হয়তো আদার কাঁচা গন্ধটা থাকে। আর তারপর দেখো কুমড়া পুঁই শাক দিয়ে দিলাম। তার মধ্যে কিন্তু আমি একটা আলু দিয়েছি, কুমড়োটা যেহেতু আছে, আর আমরা কিন্তু বাড়িতে খাওয়ার জন চারজন, আর তার জন্য তার মধ্যে আমি কিন্তু কুমড়ো পছন্দ করি না আর খাইও না, তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণটা। লবণটা দিয়ে আরও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তারপর দেখো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তারপর দেখো ঢাকা চাপাটা খুলে দেখি সবজির থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে। আর দেখো উনুনটা কিন্তু আমার খুব বেশি জ্বলছে, তার জন্য এত ভাপ উঠছে যে আমার ক্যামেরাটা ভালো করে বোঝাই যাচ্ছে না। তারপর দেখো ওর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সরি, লঙ্কার গুঁড়োটা দিইনি, আমার ছেলের জন্য তুলে রাখবো। আমার ছেলে, আমি খাই না, কিন্তু আমার ছেলে খাক বা নাই খাক, ওকে কিন্তু আমি সমস্ত সবজি একটু খাওয়ানোর চেষ্টা করি, যদিও সে খেতে চায় না, তবু আমি চেষ্টা করি অল্প একটু কিছু খাওয়ানোর। তারপর দেখো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর কুমড়োতে কিন্তু সেরমভাবে জল দেয় না, আর কুমড়ো কিন্তু এমনিই মিষ্টি হয়। আর দেখো আমি এই যে দেখো মশলাটা কষিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, সেটা খুলে দেখি না কুমড়ো থেকে এতটা জল ছেড়েছে, আর কুমড়ো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কুমড়োটা কিন্তু আমি বড় বড় করে কেটেছিলাম, তবুও দেখো সেদ্ধ হয়ে গেছে। আর বেশি কিন্তু কুমড়োটা নাড়ানাড়ি করলে হয়তো কুমড়ো ঘাঁটা হয়ে যেতে পারে। আর তারপর আমি তার মধ্যে একটু মিষ্টিটা আনার জন্য তাই চারটা বাতাসা দিলাম, এমনিও কিন্তু কুমড়ো মিষ্টি হয়, তবুও আমি দিলাম তরকারিটা যাতে একটু যেমন কোনো যে কোনো তরকারির একটা খাড় থাকে, সেই খাড় ভাবটা চলে যাওয়ার জন্য। তারপর দেখো একটু নামিয়ে নাড়িয়ে নামিয়ে।